প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো অবশেষে কিন্তু প্রকাশ হয়ে গেল দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক শ্রেণীর ভর্তি বিজ্ঞপ্তি। তো এই দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে দুই হাজার চব্বিশ সালে যারা ডিগ্রিতে ভর্তি হতে চান তাদের জন্য এটি কিন্তু বিশাল একটি সুখবর। তো প্রথমেই আমরা দেখব যে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত এই ভর্তির প্রক্রিয়া সম্পন্ন হবে। তো এখানে বলা হচ্ছে যে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক পাশ ভর্তি কার্যক্রমে প্রাথমিক আবেদনের সময়সূচি। তো এখান থেকে দেখা যাচ্ছে যে অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম পূরণ ও এর পিডিএফ কপি সংগ্রহের তারিখ হচ্ছে পাঁচ ছয় দুই হাজার চব্বিশ থেকে তিরিশ ছয় দুই হাজার চব্বিশ, অর্থাৎ আজ থেকে আগামী তিরিশ ছয় দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। তো খ নম্বরে বলা হচ্ছে যে আবেদনকারী কর্তৃক প্রাথমিক আবেদন ফর্ম সহ আবেদন ফি বাবদ তিনশো টাকা সংশ্লিষ্ট কলেজে জমা দেওয়ার তারিখ ছয় ছয় দুই হাজার চব্বিশ থেকে এক সাত দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। আর গ নম্বরে বলা হচ্ছে কলেজ কর্তৃক প্রাথমিক আবেদন ফর্ম অনলাইনে নিশ্চয়ন করার তারিখ ছয় ছয় দুই হাজার চব্বিশ থেকে দুই সাত দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। আর ঘ নম্বরে যেটি বলা হচ্ছে সেটি হলো কলেজ কর্তৃক অনলাইনে নিশ্চয়নকৃত আবেদনকারীদের প্রাথমিক আবেদন ফির জাতীয় বিশ্ববিদ্যালয়ের অংশ আবেদনকারী প্রতি একশো পঁচাত্তর টাকা হারে সংশ্লিষ্ট খাতে যে কোনো সোনালী ব্যাংক শাখায় জমা দেওয়ার তারিখ তিন সাত দুই হাজার চব্বিশ থেকে নয় সাত দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত অনুষ্ঠিত হবে। তো এখান থেকে দেখা যাচ্ছে যে পাঁচ ছয় দুই হাজার চব্বিশ অর্থাৎ আজ থেকে তিরিশ ছয় দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে আপনাকে কিন্তু আবেদন করতে হবে। এখন আমরা দেখব যে কারা কারা আবেদন করতে পারবে এবং কারা কারা আবেদন করতে পারবে না। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে এক নম্বরে আবেদনের যোগ্যতা ও শর্তাবলীতে যে ক নাম্বারটি রয়েছে সেই ক নাম্বারে বলা হচ্ছে বাংলাদেশে স্বীকৃত যে কোনো শিক্ষা বোর্ড বা উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের যে কোনো শাখা থেকে দুই হাজার উনিশ বিশ অথবা দুই হাজার একুশ সালের এসএসসি ও সমমান পরীক্ষায় চতুর্থ বিষয় সহ ন্যূনতম জিপিএ দুই প্রাপ্ত হতে হবে এবং দুই হাজার একুশ, দুই হাজার বাইশ অথবা দুই হাজার তেইশ সালের এইচএসসি ও সমমান পরীক্ষায় চতুর্থ বিষয় সহ ন্যূনতম জিপিএ দুই যারা পেয়েছে তারা কিন্তু ডিগ্রি ভর্তি দুই হাজার চব্বিশে আবেদন করতে পারবে। আর এই শিক্ষাবর্ষের বাইরে যারা রয়েছে অথবা এই দুই পয়েন্টের কম যাদের রয়েছে তারা কিন্তু আবেদন করতে পারবে না। এবং এই বিষয়ে বিস্তারিত ভিডিও দুই একদিনের ভিতরেই আমার চ্যানেলে কিন্তু চলে আসবে। আর ডিগ্রি ভর্তি দুই হাজার চব্বিশ বিষয়ে যদি আরও কিছু জানার থাকে তাহলে কিন্তু আমার এই ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন। তো পরবর্তীতে আরও সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।